শালিকাকে অপহরণ করে বহিরাজ্যে নিয়ে গিয়ে ধর্ষণের দায়ে অভিযুক্ত ভগ্নিপতিকে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করল গোমতী জেলার জেলা ও দায়রা আদালত। সাজাপ্রাপ্ত আসামির নাম রাজীব কর্মকার, তার বাড়ি অমরপুরের ফটিক সাগর পাড়ে। আদালত এই দিন একাধিক ধারায় অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করে। ঘটনার বিবরণে জানা যায়, অমরপুরের ফটিক সাগরের পাড় এলাকার বাসিন্দা রাজীব কর্মকার বিয়ের পর থেকে নিজের স্ত্রীর উপর নির্যাতন শুরু করে। স্ত্রীকে নির্যাতন করে শালিকাকে কুপ্রস্তাব দিত। শালিকা কুপ্রস্তাবে রাজি না হলে স্ত্রীর উপর নির্যাতনের মাত্রা বাড়িয়ে দিত। দু হাজার একুশ সালের তিন জুন পরিকল্পনা করে রাজীব কর্মকার নিজের স্ত্রীকে আগরতলার নিকট আত্মীয়ের বাড়িতে পাঠিয়ে দেয় এবং গৃহশিক্ষকের বাড়িতে যাওয়ার সময় নিজের শালিকাকে জোরপূর্বক অপহরণ করে চেন্নাই নিয়ে চলে যায়। সেখানে গিয়ে একটি ঘর ভাড়া করে শালিকাকে স্ত্রী পরিচয় দিয়ে বসবাস শুরু করে। চেন্নাই থাকাকালীন সময় রাজীব কর্মকার নিজের শালিকাকে একাধিকবার জোরপূর্বক ধর্ষণ করে। এইদিকে রাজীব কর্মকারের শ্বশুরবাড়ি থেকে কাঁকড়াবন থানায় মামলা দায়ের করা হয়। পরবর্তী সময় রাজীব কর্মকার শালিকাকে নিয়ে রাজ্যে আসার পর পুলিশ বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করে। মামলার তদন্তকারী অফিসার তদন্ত শেষে আদালতে চার্জশিট জমা দেন। তারপর গোমতী জেলার জেলা ও দায়রা আদালতে শুরু হয় বিচার প্রক্রিয়া। আদালতে এই মামলার শুনানি চলাকালীন সময় ষোলো জন সাক্ষীর সাক্ষ্য বাক্য গ্রহণ করা হয়। সোমবার আদালত অভিযুক্ত রাজীব কর্মকারকে একাধিক ধারায় দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করে। অপহরণের দায়ে রাজীব কর্মকারকে দোষী সাব্যস্ত করে ভারতীয় দণ্ডবিধির তিনশো তেষট্টি ধারায় তিন বছরের কারাদণ্ড, তিন হাজার টাকা জরিমানা, অনাদায়ে এক মাসের জেল। পক্সো একটে দোষী সাব্যস্ত করে বারো বছরের কারাদণ্ড, দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে তিন মাসের কারাদণ্ডের নির্দেশ দেয় আদালত। আদালতের এই রায়ের বিষয়ে জানান সরকার পক্ষের আইনজীবী পল্টু দাস।
এয়ারপোর্ট হয়ে চেন্নাইতে সে নিয়ে গিয়েছিল। চেন্নাইতে একটা ভাড়া বাড়িতে তারা থেকেছিল এবং সেই জায়গাতে স্বামী স্ত্রী হিসাবে তারা ওই জায়গাতে থেকেছিল এবং বাড়ির মালিককে তার স্ত্রী হিসাবে পরিচয় দিয়ে সে সেখানে থেকেছিল। কিডন্যাপিং এর জন্য তিন বছরের সাজা দিয়েছে, অনাদায়ে তিন তিন হাজার টাকা জরিমানা এবং অনাদায়ে এক মাসের জেল এবং ফোর অফ পক্সো অ্যাক্ট সঙ্গে থ্রি সেভেন্টি সিক্স আইনের জন্য তার বিরুদ্ধে বারো বছরের জেল দিয়েছে, দশ হাজার টাকা জরিমানা করেছে, অনাদায়ে আরো তিন মাসের জেল আজকে আদালত দিয়েছে।